আমাদের সমাজে বিভিন্ন সময় সংঘটিত হয় নানা অপরাধ, যেন পুলিশ এদের প্রতিদ্বন্দ্বী। কিন্তু এরপরেও পুলিশের হাত থেকে রেহাই মেলে না এসব অপরাধীদের। প্রেম স্বর্গীয়, প্রেম এক স্পর্শকাতর বিষয়। আর এই প্রেমের ফাঁদে ফেলে অপহরণ ও মুক্তিপণ আদায় সাভারে নতুন কিছু নয়। এর আগেও এমন অপরাধীরা ধরা পড়েছে পুলিশের কাছে। এবারও সাভারে হানি ট্র্যাপ অপহরণকারী চক্রের চার সদস্য গ্রেফতার হয়েছে। সাভারের গেন্ডা এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। ডিবি পুলিশ জানায়, সম্প্রতি হানি ট্র্যাপের মাধ্যমে গেন্ডা এলাকা থেকে মাসুম ব্যাপারী নামের এক ব্যক্তিকে অপহরণ করে মুক্তিপণ দাবি করা হয়। পরে থানায় অভিযোগ দায়ের করা হলে পুলিশ ওই এলাকা থেকে চার অপহরণকারীকে গ্রেফতার করে। এ সময় অপহৃত ব্যক্তিকে উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত চার অপহরণকারী হল জসনারা বেগম, টুটুল, সুমন ও রফিক মিয়া। গ্রেপ্তারের পর তাদের কাছ থেকে মুক্তিপণের চল্লিশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে। সাভারের বিরুলিয়া ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুহেল গ্রেফতার হয়েছে পুলিশের কাছে। ইউনিয়নের কালিয়াকৈর পশ্চিমপাড়া এলাকার আব্দুস সালামের ছেলে সুহেলের বিরুদ্ধে অস্ত্রসহ একাধিক মামলা রয়েছে বলে পুলিশ জানায়। পুলিশের নিয়মিত ডেভিল হান্ট অপারেশনে গ্রেফতার হয় সুহেল। এক নম্বর ওয়ার্ড বিরুলিয়া ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক এই সুহেলকে গ্রেফতার করে আদালতে পাঠিয়েছে পুলিশ। এদিকে সাভারের বিরুলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই আলামিনের কাছে পরপর গ্রেফতার হচ্ছে চিহ্নিত মাদক ব্যবসায়ীরা। শীর্ষ মাদক ব্যবসায়ী ও হত্যা মামলাসহ একাধিক মামলার আসামি আসাদের ছেলে সবুজ মিয়াকে বিরুলিয়ার সামাইর থেকে তেরো পিচ ইয়াবাসহ গ্রেফতার করে এসআই আলামিন।
হ্যাঁ, কি ট্যাবলেট? প্যারাসিটামল, ইয়াবা ট্যাবলেট, এগুলো কি ভালো কাজ?
বিরুলিয়ার আরেক শীর্ষ মাদক ব্যবসায়ী আব্দুর রহমান সম্প্রতি সামাইর থেকে গ্রেফতার হয় একুশ পিচ ইয়াবাসহ। আটক মাদক ব্যবসায়ী আব্দুর রহমান ওই এলাকার মৃত মোতালেবের ছেলে। পরপর এমনি অনেক মাদক ব্যবসায়ী গ্রেফতার হওয়ায় এলাকায় স্বস্তির নিঃশ্বাস নেমে এসেছে। দর্শক, আপনার চারপাশে এমন অনেক ভয়ঙ্কর অপরাধীরা মুখোশের আড়ালে অপরাধ করে যাচ্ছে। এদের তথ্য পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। আর আপনি ও আপনার পরিবার সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, C N I News twenty four.